গোবর্ধনডাঙ্গা নাকি?
এবার যে খবরের দিকে নজর রাখবো, মহাসমারোহে খেলা দিবস উদযাপন সাগরদিঘির এস এন মাঠে। রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় পশ্চিমবঙ্গ সরকারের যুব কল্যাণ ও ক্রীড়া দপ্তরের উদ্যোগে এবং সাগরদিঘি পঞ্চায়েত সমিতির সহযোগিতায় পঞ্চায়েত সমিতির সভাপতি মশিউর রহমানের পরিচালনায় ষোলোই আগস্ট সাগরদিঘির এস এন হাই স্কুল মাঠে মহাসমারোহে অনুষ্ঠিত হল খেলা দিবস। গোটা রাজ্যের মতো এই দিনটি ঘিরে ছিল বিপুল উৎসাহ এবং উদ্দীপনা। এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন পঞ্চায়েত সমিতির সভাপতি জনাব মশিউর রহমান, জেলা পরিষদের মেম্বার ভারতী হাসদা, বিশিষ্ট সমাজসেবী আরব আলী, পিটার হাসদা, শিক্ষক বিদ্যুৎ মণ্ডল, এছাড়াও আরও অন্যান্য বিশিষ্টজনেরা উপস্থিত ছিলেন। এই খেলা দিবস উপলক্ষে সাগরদিঘিতে মোট বারোটি টিম অংশগ্রহণ করে। তার মধ্যে ফাইনালে ওঠে সাগরদিঘি এবং গোবর্ধনডাঙ্গা। ফাইনাল খেলায় হাড্ডাহাড্ডি লড়াইয়ে গোবর্ধনডাঙ্গা জয়ী হয়। বিজয়ী দলের হাতে ট্রফি এবং পুরস্কার তুলে দেন সাগরদিঘির পঞ্চায়েত সমিতির সভাপতি জনাব মশিউর রহমান এবং বিশিষ্টজনেরা। এদিনের খেলায় গোটা মাঠে দর্শকদের উপস্থিতি ছিল চোখে পড়ার মতো। খেলোয়াড়দের মনোবল বাড়িয়ে তুলতে দর্শকদের করতালি ও চিৎকার গোটা মাঠের পরিবেশকে প্রাণবন্ত করে তোলে। এই আয়োজনে ক্রীড়াপ্রেমী মানুষের পাশাপাশি স্থানীয় মানুষের বিপুল পরিমাণ সাড়া মেলে, যা সাগরদিঘিতে খেলা হবে দিবসকে এক বিশেষ মাত্রা দিয়েছে। সংবাদ মাধ্যমের সামনে কে কি বলেছেন শোনাবো আপনাদের। এই ভিডিওটি যারা দেখছেন চ্যানেলটি লাইক করবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করবেন। I love my India, মেরা ভারত মহান।
সারা রাজ্যে খেলা চলছে, আজকে খেলা দিবস। সাগরদিঘিতেও আমাদের খেলা হয়েছে। যুব দপ্তর এবং পঞ্চায়েত সমিতির দুজনের দু যৌথ আমরা যে খেলা খেলালাম, আমাদের এই খেলার আমাদের পশ্চিমবঙ্গ সরকারের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি একটা সময় মানুষের যেভাবে হয়ে দাঁড়িয়েছিলেন এবং আজকের দিনে মানুষের পক্ষে আছে, একদিকে ডেভেলপমেন্ট, দ্বিতীয় দিকে মানুষের যে আনন্দ এবং মানুষ যাতে একে অপরের সঙ্গে মধুর সম্পর্ক গড়ে ওঠে। এবং আমরা জানি খেলা মানে একটা উচ্ছ্বাস, একটা আনন্দ এবং একে অপরের সঙ্গে মধুর সম্পর্ক। অনেকে আমরা বাইরে থাকি, অনেকে যাই, ভাই বন্ধু এবং যারা খেলাপ্রেমী মানুষ, ক্রীড়াপ্রেমী মানুষ, কিন্তু যখন খেলার নাম শুনে সকলে আবার একসঙ্গে আমরা হই, সেটা একসঙ্গে এক করার জন্য এবং বিভিন্ন ধরনের ধর্মের মানুষ সে খেলা দেখার একটা পার্ট ছিল। আর এখানে যে প্লেয়াররা খেলাধুলা করেছে তারাও কিন্তু বিভিন্ন সম্প্রদায়ের ছেলেরা এখানে খেলাধুলা করেছে। খেলা সারাদিন চলেছে এবং খেলা খুব শান্তিপ্রিয়ভাবে খেলা হয়েছে।
আমাদের এই যুব কল্যাণ দপ্তর উদ্যোগে খেলা, আমাদের পঞ্চায়েত সমিতির পুরো টিম পুরো সহযোগিতায় সহযোগিতা আমাদের ছিল। আমরা এর আগেও খেলা করেছিলাম, আজকেও খেলা করছি, আগামী দিনও আমাদের খেলা। আমাদের যে মেন খেলা, আমাদের পশ্চিমবঙ্গ সরকারের মুখ্যমন্ত্রী দু হাজার একুশ সালে শপথ নেওয়ার পরে যেভাবে উন্নয়ন হচ্ছে, যেভাবে মানুষের কল্যাণ হচ্ছে, আর আগামী যে ছাব্বিশ আশা করছি এই খেলার মাধ্যমে ছাব্বিশে খেলা হবে, মুখ্যমন্ত্রী চতুর্থবারের জন্য মুখ্যমন্ত্রী হবে। আমাদের এই ফিল্ড থেকে বা এই সাগরদিঘি স্টেজ থেকে আমরা ঘোষণা করছি, মাননীয় মুখ্যমন্ত্রী, পশ্চিমবঙ্গ সরকারের মুখ্যমন্ত্রী যেভাবে সুপ্রশাসক কাজকর্ম করলেন এবং কাজ করে যাচ্ছেন, মানুষ শুধু প্রশংসার প্রশংসা প্রশংসা করে আসছেন। আগামী দিনে উনি আরও সুন্দরভাবে প্রশাসক চালাবেন, এই আশা আকাঙ্ক্ষা রেখেই আমাদের বিভিন্ন রকম পরিকল্পনা চলছে। খেলার মাঠে আজকে যে শান্তি শৃঙ্খলা এবং এই খেলাকে যিনারা সহযোগিতা করেছেন এলাকার মানুষ থেকে শুরু করে সমস্ত সামাজিক লোক, সমাজের বিশিষ্ট ব্যক্তিত্ব এবং জনপ্রতিনিধিরা এলাকার, এটা খুব সুন্দর পরিস্থিতি এবং সুন্দর পরিবেশ সাগরদিঘির মধ্যে।
আজকে কোন দল উইনার হলো এবং কত টাকা তুলে দেওয়া হলো?
আজকে আজকে সাগরদিঘি পঞ্চায়েত সমিতির যে আমাদের অ্যাকচুয়ালি টিম ছিল, আমাদের টোটাল এগারোটা অঞ্চল এগারোটা, আর আমরা সেন্ট্রালি একটা টিম করেছিলাম সাগরদিঘি পঞ্চায়েত সমিতি।
হুম।
সাগরদিঘি পঞ্চায়েত সমিতি এবং গোবর্ধনডাঙ্গা দুটো অঞ্চল আজকে ফাইনালে খেললেন। তার মধ্যে উইনার হলো গোবর্ধনডাঙ্গা আর রানার্স হচ্ছে পঞ্চায়েত সমিতি।
আচ্ছা, আমরা শুনে এসেছি আপনিও খেলা প্রেমী মানুষ একজন, ছোটবেলা থেকেই খেলার জগতে থেকেছেন। খেলা প্রেমীদের উদ্দেশ্যে কি বার্তা দেবেন আপনি?
আমি আমি তো সবসময় চাইবো যে এলাকার ছেলেপিলে মোবাইল মোবাইল ছেড়ে, মোবাইলে এত টাইম নষ্ট হচ্ছে, একদিকে নিজের ক্ষতি, নিজের পরিবারের ক্ষতি, সেটা বাদ দিয়ে শরীরের ফিটনেস ধরে রাখতে এবং সকল পাবলিক ভাই বন্ধু আত্মীয় স্বজনদের, যারা খেলাপ্রেমী মানুষ, যারা খেলা ছেড়ে দিয়েছে তাদের আনন্দ দিতে এই খেলা আমাদের ধরে রাখতে হবে।
হুম।
কারণ এই খেলা প্রয়োজন আছে, পশ্চিমবঙ্গ সরকার এই খেলা দিবস তার জন্য চালু করেছে। এই খেলা দিবস আমাদের কন্টিনিউ রাখতে হবে। এই খেলা দিবসের মাধ্যমে কন্টিনিউ এই খেলার যে পরিকল্পনা আমাদের থাকবে, আগামী দিনে আমাদের বিভিন্ন টাইপের খেলা হবে, মানুষ আনন্দ পাবে। আর কিছু প্লেয়ার তাদের যে খেলার মাধ্যমে শরীরের ফিটনেস ধরে রাখতে হবে।
আজকের আমাদের খেলাটা খুব সুন্দর হয়েছে। আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর যে ঘোষিত প্রোগ্রাম খেলা হবে দিবস, এই যে খেলা হবে এই ভাষাটা অ্যাকচুয়ালি আমাদের দু হাজার একুশ সালে যে বিজেপির গুন্ডা বাহিনীদের যে একটা বর্বরতা চলছিল সেই সময় সেই সময়টাতেই এই যে খেলা হবে এই কথাটা প্রাসঙ্গিক উঠে তুলেছিলেন যিনি, তার নাম হচ্ছে IT সেলের দেবাংশু ভট্টাচার্য।
হুম।
দেবাংশুদা আমাদের দাদা আমাদের এই ভাষাটা তুলেছিলেন যে খেলা হবে দিবস, ঠিক আছে।
সে তো রাজনৈতিক পর্যায়ে তুলেছিলেন।
হ্যাঁ, তিনি তো রাজনীতির পর্যায়ে তুলেছেন, কিন্তু তারই হয়তো কথাটাকে মান্যতা দেওয়ার জন্য হয়তো মমতা ব্যানার্জি খেলা হবে দিবসটা পালিত করছে এবং সবাইকে সমবদ্ধ করছে। দু হাজার একুশ সালে আপনারা দেখেছিলেন ভালো হবে যে খেলা হবে যে খেলা একটা হয়েছিল দু হাজার একুশ সালে, ঠিক আছে, সেই খেলাকে পরিপ্রেক্ষিত করে এবং খেলা হবে দিবসকে পালন পালন করার প্রত্যেকটা ব্লকে আমাদের পশ্চিমবাংলাতে হচ্ছে।
আপনার নাম এবং পরিচয়।
আমার নাম সাব্বির আলী।
আজকের বার্তা, সারা পশ্চিমবাংলায় মাননীয় মুখ্যমন্ত্রীর নির্দেশে যে খেলা হবে, যে একটা প্রতিযোগিতা, সেটা সাগরদিঘিতে পঞ্চায়েত সমিতির সভাপতি মশিউর রহমানের নেতৃত্বে এবং যুব কল্যাণ দপ্তর থেকে উভয় মিলে খেলাটা যেটা সাগরদিঘিতে হয়েছে, এই খেলার মানে কোনো দিক আমরা খারাপ পাইনি, প্রতিটা দিক, তাতে যে আপনার লাইসম্যান থেকে আরম্ভ করে জনসাধারণ থেকে খেলোয়াড় থেকে খুব সুন্দরভাবে তারা খেলেছে।
আজকের খেলা দিবসে প্রথমেই আমি পঞ্চায়েত সমিতির সভাপতিকে অসংখ্য ধন্যবাদ যে আজকে আমরা সর্বধর্মের মানুষ একত্র হয়ে আজ খেলা দেখছি। এই দিদির যে প্রকল্প, সমস্ত প্রকল্প, তার পাশে খেলা দিবস, এই দিবসে উপলক্ষে সর্বধর্মের মানুষ আমরা সকাল থেকে আজকে এই সন্ধ্যা অবধি উপভোগ করছি। এবং পঞ্চায়েত সমিতি এবং রাজ্য সরকার যৌথ উদ্যোগে আমরা যে একটা টিম এবং যে সহযোগিতা যে খেলার জন্য আয়োজন করেছি, এর জন্য মশিউর রহমানকে অসংখ্য ধন্যবাদ।
আজকে ষোলোই আগস্ট সাগরদিঘী পঞ্চায়েত সমিতির দু বছর পূর্ণ হয়েছে বারোই আগস্টে, আর ষোলোই আগস্ট দিদির নেতৃত্বে সারা বাংলা জুড়ে প্রত্যেকটি ব্লকে খেলা দিবস এই প্রকল্পটা হচ্ছে। এতে গ্রাম বাংলার একেবারে তরতাজা যুবকেরা ঝাঁপিয়ে পড়েছে। তারা যে খেলা থেকে বিমুখ হয়েছিল, মমতা ব্যানার্জি চেয়েছেন যে ছেলেদেরকে গ্রাউন্ডমুখী করি, খেলামুখী করি, সুস্বাস্থ্যের তারা অধিকারী হবে। আর মূলত সাগরদিঘী পঞ্চায়েত সমিতির সভাপতি সম্মানীয় ভাই মশিউর রহমান আর আমাদের রাজ্য সরকারের পক্ষ থেকে যে যৌথ উদ্যোগ যুব কল্যাণ দপ্তরের পক্ষ থেকে, সেটা দুটো মিলে সাগরদিঘি আজ একেবারে আনন্দে আত্মহারা এবং নবযৌবন যে যৌবনের যে ঢল সাগরদিঘিতে নেমেছে, এটা আজকে প্রমাণ হয়ে গেল।